রণক্ষেত্র চেহারা আই কিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতাল। দুর্গাপুর নারী নিগ্রহ বিরোধী কমিটির ভয়েস অফ ওম্যান এবং ভয়েস অফ অভয়া প্রতিনিধিদের ঢুকতে বাধা, ব্যারিকেড ভাঙার চেষ্টা, ব্যাপক ধস্তাধস্তি। প্রতিনিধিরা নির্যাতিতার সাথে এবং পরিবারের সাথে কথা বলতে এলে ব্যারিকেড দিয়ে তাদের পথ আটকায় হাসপাতালের নিরাপত্তারক্ষীরা। তারপরেই টানাটানি শুরু হয়, ধস্তাধস্তি শুরু হয় নিরাপত্তা রক্ষীদের সাথে।
उन लोग का कि सम्मान नहीं। डॉक्टर से हम लोग बात करेंगे तो मेमोरेंडम जमा करेंगे। चार लोग जाएगा, चार जन।
দিদি, আপনাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, আজকে তো ওদের বাড়িতে মা বোনেরা আছে, তারাও কি সুরক্ষিত?
আমরা বলেছি,
আপনাদেরও তো বাড়িতে মা বোনেরা আছে, তারা আজকে কি সন্ধ্যের পর বাড়ির বাইরে বেরোবে না? আমরা কি ঘরের ভেতরেই ঢুকে থাকবো নাকি?
পুলিশ
আমরা আমরা
যে কোনো প্রয়োজনেই তো আমরা বেরোতে পারি।
পুলিশের পুলিশের কেউ আছে এখানে নাকি
না,
না, পুলিশের কেউ নেই,
নিরাপত্তা রক্ষীরা?
নিরাপত্তা রক্ষীরা আছে। আমরা চারজন বলেছিলাম যাব, আমরা চারজন বলেছিলাম যাব, পিসফুলি যাব, গিয়ে প্রিন্সিপালকে মেমোরেন্ডাম দেব, চলে আসব।
শুধুমাত্র নিরাপত্তা।
কোন রকম স্লোগান নেই, কিছু নেই।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে এসেছি, Voice of Abhaya, Voice of Women, এখানে সিনিয়র ডাটা, কলকাতা থেকে এসেছি।
Voice of Abhaya, voice of
আমরা লোকাল লোকাল দুর্গাপুরের
সেই- সেই জন্য আপনারা
আমরা মেমোরেন্ডাম দেবো, আমরা যাব চারজন পিসফুলি ভিতরে যাব, অথবা ওনারা আসবেন, মেমোরেন্ডাম নেবেন, চলে যাবেন, সেটাও অ্যালাউ করছে না।
কি নাম আপনার?
হ্যাঁ?
আপনার নাম কি?
আমার নাম মোহিত বক্সি।